তো গুড ইভিনিং বন্ধুরা, আজ প্রথম থেকে আসতে পারিনি, একটু লেট হলো আসতে। অলরেডি আমরা একটা জায়গাতে এসে গেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই পিছনে, তো বুঝতেই পারছো কী জন্য এসেছি। কী জন্য এসেছি,
ফোন কেনার জন্য আমার
একটা নতুন ফোন ওকে আমি কিনে দিচ্ছি, কারণ হচ্ছে ওর ব্লগ,
এত এত মোটা টাকা খরচ না,
তো সেই জন্য একদম রাস্তার উপরেই দোকানটা, সেই জন্য এত গাড়ি দেখতে পাচ্ছ দেখো। আর ওকে একটু ভালো রকম একটা ফোন দেবো যাতে মানে ব্লগিংয়ের জন্য স্পেশালিস্ট।
ব্লগিং এর জন্য নয়, আমার চ্যানেলটা বেশ অনেক দূরে গেছে, ব্লগিং এর জন্য বলো না, অ্যাটলিস্ট অনেকদিন যাবে।
হ্যাঁ, অনেকদিন যাবে, প্লাস ব্লগিংয়ের জন্য ব্লগিং খুব ভালো হয় আর কি। এরপরে ব্যাপারটা হচ্ছে জানি না ব্লগিংয়ের কী হবে, বাট ভিডিওগুলো এরপর তোমরা মোটামুটি একদম ক্লিয়ার দেখতে পাবো, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো চলো বন্ধুরা, এবার ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে নিয়ে দেখি কী কী হয় কী কী না, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো সাথে থাকো।
আর তোমরা মায়েদের
তুমি ওইটা ওইটা রাখবে, আর ওটার সঙ্গে আমি কিছু অ্যাড করে ভাড়াটা দিতে হবে না ছোটো হাতির না গো।
মায়েরা মাদের ওগুলো ফ্রিজ এইগুলো মাদের পাঠাবে, এইগুলো মাদের জন্য পাঠাবে।
হুম, হায়ারের ফ্রিজ বটে। ছোটো ফ্রিজটা দেখো, ছোটো ফ্রিজটা দেখো উপরে, না না ফ্রিজটা দেখো ছোটোটা, কোনো একটা রুমে রাখবার জন্য।
ছোটটা না, এইগুলো আরো সুন্দর আছে।
ওটা দামটা দামটা ভালো হবে। কত মাল ঢুকিয়ে রেখেছে দেখছো না?
এগুলো আসছে।
হুম, ওগুলো আসুক, কোনো অসুবিধা নেই।
আমাদের খারাপ এই বক্সের উপর এটা ওটা রাখলে।
হুম, না ছুরিটা দিয়ে খুলো।
এক ওদিকটা দেখেন, ওদিকটা একবার দেখেন না কোনটা দেখেছি।
এটা ধরেছি।
হুম, দেখো Samsung Galaxy S twenty one F E five G S সিরিজের ফোন ফাইনালি হাতে। ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে। ফোনটা খুলো।
সামনের দিকটা দেখো, কালারটা পছন্দ হয়েছে? পিছন দিকটা দেখো, সত্যি করে বল।
এটা কি চার্জ নেই?
বন্ধ আছে, সুইচ অফ আছে।
সুইচ অফ আছে।
এবার একটু বন্ধ, মানে অফ করা যাবে, অফ করা যাবে ক্যামেরাটা, ক্যামেরা অফ।
বন্ধ করো।
হুম, চলো,
বাস, কমপ্লিট কমপ্লিট।
বাহ, চলো ফাইনালি ফোন নেওয়া হয়ে গেল। স্টার্ট করো।
হয়ে গেছে, বন্ধ করে দাও। এবার রিজল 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 রিজল।
হুম, এখন এই দুটোই আছে। Seven zero four seven. তো গুড ইভিনিং বন্ধুরা, এখন আর ইভিনিং নেই।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। আজকের দিন হচ্ছে তোমার রবিবার, মানে আমরা শনিবারে ও আমাকে একটা গিফট দিয়েছে, সারপ্রাইজ।
হুম,
তোমরা দেখে নিয়েছো অলরেডি ভিডিওটা, অনেকক্ষণ পর লাস্টের দিকে এসে বলছি, বাড়িতে এসে সারপ্রাইজ দিয়েছে। সেটা হচ্ছে আমাকে একটা ফোন দিয়েছে। ফোন ও অনেকদিন আগে থেকে দেবো দেবো করছিল, কিন্তু আমি কিছু কারণের জন্য নিচ্ছিলাম না, ঠিক আছে, কারণ সব দিকটা ভেবেচিন্তে নিতে হবে। তো ফাইনালি ও আমাকে বললো শিবরাত্রির দিন চলো আমরা ফোন কিনতে যাবো। তো আমাকে বলেছিল যে আমি ফোন দেবো, কিন্তু আমি বললাম চলো না ওইখানে গিয়ে আমি ঠিক কম দামি ফোনটা নিয়ে আসবো। মানে আমার না ফোনের পেছনে যে গাড়ি গাড়ি টাকা দেবো এটা আমার একদম কোনোদিনই আমার পছন্দ নয়। কারণ ফোন একটা কল আসবে যাবে, নর্মাল ক্যামেরা ছবি দিলে আমি এটাকে ফোন বলে মানি। ওই যে ফোন, ফোনটা দেখতে এইটুকু, আর চার হাতে এক হাতে আঙুলের মতন ফোন, আর তার এত দাম, সেই একই কাজগুলো হবে, ফোন আসা ফোন যাওয়া, আর তো কিছু এক্সট্রা হবে না। তো আমি সেজন্য চাইনি যে ফোনটা কখনো এত টাকা খরচা করবো। কিন্তু যখন গেছে একজন দোকানে গিয়ে এমন করে ভাজং ভাজং বুঝিয়ে দিল, বিয়াল্লিশ হাজার টাকা ওর ধাক্কা দিয়েছি। বিয়াল্লিশ হাজার টাকা দামের একটা ফোন দিয়েছে, যেটা এখন অফার চলছে। তো আগে ছিল নাকি পঞ্চাশটা, কত
না, ওটার দাম আগে অনেক বেশি ছিল।
পঞ্চাশে বেশি ছিল। তো এই ফোনটা আমরা নিলাম। ফোনটা বলে দেবে একটু কি
Samsung Galaxy S twenty one F E.
এফি। তো তোমরা সার্চ করবে, দেখবে এত অ্যামাউন্টে এখন অফারে চলছে। তো এই জন্য আমরা এটা নিলাম, ফাইন্যান্স করে নিয়েছি। ও ক্যাশে নিতে পারতো, কিন্তু ক্যাশে আমরা নিলাম না, কারণ ফাইন্যান্সটা আমাদের সুবিধার, কার্ডটা হয়ে গেল, আমরা আদার্স বাইরে কখনো কিছু নিতে পারবো ওর কাছ থেকে, ওই জন্য, তাই তো।
হুম,
তো সেই জন্য ফাইন্যান্সটা করা। তো ফোনটা দেখে নাও, মানে ফোনটার এত ফাংশন আছে আমি বলে তোমাদের শেষ করতে পারবো না। অনেক ফেসিলিটি ফোনটার মধ্যে দিয়ে আছে। যেমন ফোনটার দামও নিয়েছে, ফোনটার কালারটা এত সুন্দর না, পুরো পেস্তা গ্রিন, পুরো পেস্তা গ্রিন কালার আসছে কিনা জানি না, পুরো পেস্তা গ্রিন কালার ফোনটা। ব্যাক ক্যামেরা করো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
তোমাদেরকে দেখে তোমাদেরকে দেখাচ্ছি নিচে দেখে।
তো দেখো ফোনটা হচ্ছে স্যামসাংয়ের ফোন, আর পেস্তা গ্রিন কালারে। এই তিনটে ক্যামেরাই কিন্তু রানিং, ঠিক আছে, তিনটে ক্যামেরাই চলে।
আর ফোনটা এত সুন্দর কোয়ালিটি, পিকচার কোয়ালিটি, মানে তোমার যেমন একটা ক্যামেরার মধ্যে বা কম্পিউটারের মধ্যে থাকে, ল্যাপটপের মধ্যে থাকে, সব ফাংশন এটার মধ্যে আছে। মানে এগুলো যেগুলো আমরা এডিটিং করে ক্যামেরাতে আনি, মানে ভিডিওতে আনি, সেগুলো এখানে সব ক্যামেরাতে দেওয়া আছে। এডিটিং করার কোনো প্রয়োজনই হবে না, অনেকটা কাজ এগিয়ে থাকবে আমার এই ক্যামেরাটা থেকে ইউজ করলে। তারপর তোমার ওয়াটারপ্রুফ আছে, জলের ভিতরে ঢুকিয়ে রেখে দাও, কিচ্ছু হবে না। বাইরে গিয়ে স্নান করো পুকুরে জলে, বৃষ্টি জলে তো ভিডিও ভিডিও তোলো, কিচ্ছু হবে না। ক্যামেরাটা এত সুন্দর না, ক্যামেরাটা ভীষণ সুন্দর।
ওই ইয়েটা দিই
হুম, তো আর ক্যামেরাটা তোমার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ফোনটা মানে ব্লগের জন্য একদম পারফেক্ট, মানে দাদাটা বললো ব্লগের জন্য একদম পারফেক্ট।
একদম ব্যাক করো, ব্যাক, ওই তো ক্যামেরার ছবি,
ব্যাক করলাম, এই দেখো ক্যামেরা,
ওটা তো পিছন দিকে হয়ে যাবে,
পিছনটা দেখাচ্ছি। তুমি ক্যামেরাটা ওঠাও, আমি যেমন বলছি তুমি ওঠাও ক্যামেরাটা, দেখাও।
তুমি দেখাতেই পারছো না। এরকম দেখা,
দেখো কত পিকচার একদম পুরো, দেখো মানে যত জুম করবে ফাটবে না, ফুল জুম আছে, ফুল জুম, ফটো ফাটবে না।
অনেক জুম আছে, অনেক জুম আছে, অনেক জুম।
তুমি যেমন করেই থাকো ফটো ফাটবে না, মানে ভীষণ। আর পিকচার কি মানে ক্লিন পিকচার। আর তোমার ডুয়েল ক্যামেরা আছে, ডুয়েল ক্যামেরা কোথাও আমি সেটিংগুলো সব
দেখা, ধরো
দেখো। এই দেখো একসাথে সামনে পেছনে একসাথে হচ্ছে, দেখো সামনে পেছনে একসাথে ক্যামেরা হচ্ছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ক্যামেরাটা, মানে কি এত সুন্দর না কি বলবো তোমাদেরকে, একদম পিকচার একদম ক্লিয়ার, একদম পিকচার।
সামনের দিকে
তো ফাংশনগুলো ভীষণ ভালো, তোমরা ফোনে দেখবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের আর এডিটিংয়ের ঝামেলাটা কম হয়ে গেল, কারণ এখানে এতগুলো ক্যামেরা দেওয়া আছে, মানে একটা পোর্ট্রেট করা হবে, তারপর অন্য যেগুলো আমরা একটা ভিডিওতে এডিটিং করে ক্যামেরাগুলো আনি সেগুলো কিন্তু নর্মালিতেই আছে, এটা তো সব দেওয়া আছে, ঠিক আছে। তো যাই হোক, স্লো মোশনে এতগুলো ইয়েগুলো আছে না, স্লো মোশনে অনেকগুলো আছে,
প্রো ভিডিও মোড আছে, এটা যে সুপার স্লোমো আছে, এটা আছে স্লো মোশন,
একটা স্লো মোশন আছে, সুপার স্লো মোশন আছে, যেগুলো তো মানে আমাদের চাই এডিটিং করে করে আমরা
পোর্ট্রেট ভিডিও আছে। পোর্ট্রেট ভিডিও তোমার হচ্ছে পিছন দিকটা দেখো পুরো ঝাপসা হয়ে যাবে,
পিছন দিকটা একদম হেজি হয়ে যায় আর সামনেটা ক্লিয়ার দেখো, মানে একটা পিম্পল থাকলে তোমার দেখা যাবে এরকম ক্যামেরাটা।
দেখো ভালো করে দেখো পিছন দিকটা।
হুম,
এটা আবার চেঞ্জ করা যায়, এই যে
এদিকে এই যে পেছনটা হেজি হয়ে গেল দেখো, বুঝতে পারছো? দেখো মনে হচ্ছে পেছনে কিচ্ছু নেই, আমরা দুজন একাই দাঁড়িয়ে আছি কুয়াশার মধ্যে। তো বন্ধুরা এইগুলো হচ্ছে ক্যামেরা, অনেক আছে, পরে দেখো ক্যামেরা বড় হয়ে যাবে। বন্ধুরা অনেক আছে, কিছু বলার নেই, ভীষণ ভীষণ ভালো হয়েছে ফোনটা, কিন্তু ফোনটা আমি আমার কাছে রাখবো না, এটাই হচ্ছে নিউজ। কারণ আমি সত্যি কথা বলতে আমার হাত থেকে অনেক ফোন পড়ে, আর আমার সব থেকে বড় একটা হ্যাবিট হচ্ছে খারাপ হ্যাবিট, যে আমি বাথরুম ঘরেও ফোনটা নিয়ে যাই। তো ওই জন্য অনেক ফোনটা আমার এই এই ফোনটা যেটা এখন ভিডিও চলছে, এই ফোনটা আমার কিন্তু মানে ভালো, মানে পরে এত পড়েছে তাও কিছু হয়নি। তো আজকে এখন থেকে আমাদের তিনটে ফোন হয়ে গেল, এই যে একটা ফোন, এই একটা ক্যামেরা করছি, আর একটা এটা, তিনটে ফোন হয়ে গেল আমাদের কাছে, আমাদের ভিডিও দিতে আরো সুবিধা হবে তোমাদের। আর সেকেন্ড কথা হচ্ছে যে কি বলতে গেলাম, হ্যাঁ আমি এখন দুদিন তিন দিন চার দিন খুবই ব্যস্ত আছি, একটু ব্যস্ত আছি কিছু মানে পারিবারিক কারণে, তো আমি হয়তো খুব বেশি বড় কমেন্ট সবাইকে করতে পারছি না, কারণ আমি শুধু লিখে আর কমেন্ট শো হচ্ছে না, কমেন্টের একটা ইস্যু হয়ে গেছে আমার, আমার কিন্তু কমেন্ট শো হচ্ছে না, আমার কমেন্টে লিখে দিয়ে আসতে আর হচ্ছে কতজন মানে বিশ্বাস করছে আমি জানি না, তো আমার কমেন্ট সত্যিই শো হচ্ছে না, মানে অনেক অনেকগুলো ভিডিও দেখার পর থেকে যখন আবার দেখছি না, মানে ধরো সারাদিন তো অনেক ভিডিও দেখি, সেই ভোর পাঁচটা থেকে ভিডিও দেখা শুরু হয়, ভোর কনস্ট্যান্ট এক সেকেন্ড ফোন বন্ধ না, ওর অ্যাকাউন্ট আমার অ্যাকাউন্ট কনস্ট্যান্ট চলতে থাকে, মানে বড় বড় ভিডিও তো আর এক মিনিট দু মিনিট তো নয়, স্কিপ করতে দেখা হয় না, ফুল ওয়াচ করা হয়তো সময় লাগে।
তো তারপরে এতজনকে কমেন্ট করার পর কিন্তু এক সময়ের মধ্যে কমেন্টটা হাইড হয়ে যায়। আমার যেটা মনে হচ্ছে যে ওয়াইটির হয়তো কিছু লিমিট আছে, সেই লিমিটের মধ্যে কমেন্টটা মানে বেশি কমেন্ট করলে কমেন্টটা হাইড হয়ে যায়। হাতে ধরে হয়তো কমেন্টটা হাইড হয়ে যায়, তো সেই জন্য আমাদের কমেন্টস হচ্ছে না। তো তোমরা বিশ্বাস করো, আমি ভিডিওটা দেখেছি, বড় কমেন্ট না করতে হলেও দেখেছি, কারণ বসে দেখার সময় হচ্ছে না, প্রচুর ব্যস্ত আছি। আর আজকে আমার কিন্তু শরীরটা খারাপ, আজকে আমি কিন্তু সকাল থেকে বিছানায় শুয়েই শুয়েই সব কিছু করছি। এখন রাত্রিবেলাও তোকে বললাম চলো ভিডিও তো আর কিছু নেই, এটা ছাড়বো, ফোনটা দেখিয়েছি, তাই ফোনটা তোমাকে দেখাচ্ছি। তা আমি ভীষণ খুশি হয়েছি। আমার স্বপ্নটা, স্বপ্ন বলতে বলবো না, স্বপ্ন ছিল, এটা স্বপ্ন নয়, কিন্তু ফোনটা একটা খুবই দরকার ছিল।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হ্যাঁ, এ দরকার ছিল একটা ফোনের, আর এই ফোনটার দরকার ছিল আমার, মানে এই মডেলটা Samsung Galaxy S twenty one F E ব্লগিংয়ের জন্য বা ভিডিওর জন্য, মানে যারা অ্যাকচুয়ালি ভিডিও বানায় এই ফোনটা হচ্ছে সবথেকে বেস্ট ফোন। মানে এর উপরেও আরও অনেক ফোন আছে,
আর আমাদেরকে এটা গিফট দিয়েছে ওইটা কেনার জন্য, এই এই হোম থিয়েটারটা আমাদেরকে দিয়েছে।
হোম থিয়েটার নয় বা
হোম থিয়েটার নয়, মানে box, mini বক্সগুলো, সাউন্ড বক্সগুলো, ঠিক আছে।
সাউন্ড বক্স।
ভীষণ সাউন্ড, বাবারে কোথায় উড়ে যাবো এটা চালালে, ভীষণ সাউন্ড। একবার চালিয়েছিলাম, তো এটা দিয়েছে আমাদেরকে গিফট। তো যাই হোক, গিফট গিফটই হয়, ভালো হয়েছে ফোনটা,
আর এই ফোনটা ওই জন্যই কিনা যে এই ফোনটাতে এরপর থেকে আমি আর ঝিলিক সব মানে ভিডিওগুলোতে এরপর থেকে তোমরা ভালো ভালো জিনিস, ভালো ভালো কন্টেন্ট এটার থেকে রেকর্ডিং করবো আর আপলোড করবো।
ভালো ভিডিও দেখতে পাবে, ওই জন্য ফোনটা নেওয়া, কোয়ালিটিটা ভালো হবে।
হুম, কোয়ালিটিটা ভালো পাবে।
নাইট মোডও আছে, রাত্রেবেলা ঘুমিয়ে ঘুমিয়ে প্র্যাঙ্ক ভিডিওগুলো করতে পারবে এগুলো দিয়ে, অন্ধকারে শ্যুট হয়, সব মিলিয়ে মিশিয়ে ভালো আছে। তো বন্ধুরা আমি এইটুকুই বলবো যে তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর আজকে একটা কথা বলি, আজকে এক দিদিভাই আছে, সেলেমা নাকি নাম বাবা, তো দিদিভাইয়ের ভিডিও দেখতে গেছি, ভিডিওটা দু মানে ছ মিনিটের একটা, ছ মিনিট বত্রিশ সেকেন্ডের একটা ভিডিও, দিদিভাই আমার ভিডিও দেখবে কিনা জানি না, তাও বলছি, ভিডিও কেউ একজন দু মিনিটের মধ্যে কমেন্ট করে দিয়েছে। ছ মিনিট ভিডিওটা, ছ মিনিটের ভিডিও দু মিনিট ছাড়া হয়েছে, দু মিনিটে কমেন্ট করে দিয়েছে খুব ভালো হয়েছে। তো আমি ভিডিওটা দেখতে আমার অসটাগুলো দেখলে আমি সহ্য করতে পারি না, বরাবরই আমার অভ্যেস। তো আমি ওখানে গিয়ে ওই ওই যে দিদিভাই ওকে কমেন্ট করেছে তাকে লিখেছি যে দিদিভাই তুমি এমনি করে কারো ক্ষতি করো না, ছ মিনিটের একটা ভিডিও তুমি দু মিনিটে কী করে দেখে নিলে। আমি ওই দিদিভাইকে কমেন্টটা করেছি। তো আমি যার ভিডিও, যার জন্য এত বড় ঝগড়া করলাম একজনের সাথে, সে আবার আমাকে কমেন্ট ভিডিওর তলে কমেন্ট করে গেছে যে দেখো কেমন মজা লাগে, তুমি যখন আমাদের ভিডিও না দেখে চলে আসো আমাদের যেমন কষ্ট হয় সেরকম আমিও আজকে তোমার সঙ্গে এই জিনিসটা করলাম। মানে যার জন্য বলতে গেলাম, মানে ধরো এই এর ভিডিও দেখতে গেছি, আমি দেখতে গেছি, একজন দেখতে গেছে, ওই একজন এর ভিডিওটা দু ছ মিনিটের ভিডিও দু মিনিটে দেখে দিয়েছে। আমি এর হয়ে বলতে গেলাম, ওই আবার আমাকে ঝগড়া করে গেল, তুমি যে আমার ভিডিওটা না দেখে চলে যাও তখন আমার খুব কষ্ট লাগে, তাই আমি তোমার ভিডিও টেনে টেনে দেখি। মানে ও আমার ভিডিও টেনে টেনে দেখে নিজেই স্বীকার করে দিল, কিন্তু আমি ওকে কিছু বলিনি।
চলো, সেই জন্য একটা বাটন আছে যেটা, সেটা হচ্ছে আনসাবস্ক্রাইব।
না খারাপ লাগলো যে আমি মানুষের সাথে বলতে গেলাম, তখন আমি বললাম তুমি মনে হয় আমাকে নতুন বন্ধু করেছো তাই আজকে এই কথাটা বললে যে আমি টেনে টেনে দেখি। আমি প্রত্যেকটা মানুষের ভিডিও, আমি বলছি তো ভগবান আছে, আজকে উপোস করে আছি, আজকেও কিছু খাইনি, রবিবার আমি উপোস করে দেখি, আমি যদি অ্যাকচুয়াল মিথ্যে কথা বলে দেখি আমার মুখে পোকা হবে। আমি কারোর ভিডিও স্কিপ করে কারোর ভিডিও আমি টেনে কারোর ভিডিও দেখি না। আমি আমার কষ্ট হয় বলে না কষ্টগুলো স্বীকার করি যে আমার ভিউ আসছে না, আমার মানুষ দেখছে না, কারণ কষ্ট করি, আমি কষ্ট করে ভিডিওগুলো দেখি। আমার কারোর ভিডিও টেনে স্কিপ করে দেখতে হলো না, আমি একে অফিস থেকে দেখাতাম না, আমি নিজের ফোন থেকে কমেন্ট করতাম বেরোতাম, কমেন্ট করতাম বেরোতাম, আমি করি না। আমাকে রাত জেগে পর্যন্ত এখনো পর্যন্ত আমার এই ভিডিও, এই যে লাস্ট এই যে কমেন্ট, এই যে দিদিভাইয়ের কি নাম, দুর্বা কিচেন, এই দিদিভাই আমি এখন এই শেষ দেখলাম, এখনো দুটো আর নোটি আছে দেখবো, তারপর ঘুমোতে যাবো। টাইম হচ্ছে দেখে নাও তেইশটা আঠাশ, মানে বুঝতে পারছো? তেইশটা আঠাশ না এগারোটা আঠাশ বাজছে, এখন আমরা ভিডিও দেখছি।
হ্যাঁ এগারোটা আঠাশ।
তাহলে আমরা ওই কাজগুলো করি না। যে দিদি ভাই তোমরা বললে না, তোমার হয়ে আমি বলতে গেলাম তাকে, আবার তুমি আবার ভাবছো আমি তোমাকে বলেছি, তুমি তোমার নিজের মুখোশটাই খুলে দিলে যে তুমি আমার ভিডিও স্কিপ করে দেখো, বাট আমি তোমার হয়ে তোমাকে বলিনি, আমি তোমার হয়ে বলতে গেছি তুমি কেন দিদিভাই চ্যানেল ভিডিওটা এরকম করে দেখছো। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। আর জীবনে যাবো না তোমার কাছে আমি ভিডিও দেখতে, কারণ আমি ওই কাজগুলো করি না, আর আমাকে ওইভাবে ভিডিও ভিউজও আনার দরকার, যারা আমি স্কিপ করে দেখি ওরকম বন্ধু আমার প্রয়োজনও নেই, ঠিক আছে? চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি খুব খুশি, আমার বড় স্বপ্ন পূরণ করেছে, ও আমার সব স্বপ্ন পূরণ করবে আস্তে আস্তে আমি জানি, কিন্তু আমার আমি একটা দিকে আধুরা রয়ে গেলাম যে আমার চ্যানেলটা আমি গ্রো করাতে পারলাম না, এটা আমার একটা কষ্ট রয়ে গেল। জানি না ভগবান কখন মুখ তুলে চাইবে, যে যা করছে সেটাই ফলো করছি। অনেকে দেখছি সিরিয়ালে থাম্বনেল দিয়ে ভিডিও বানাচ্ছে, আমি সেগুলোই করে দেখছি, কিন্তু আমার কপালে নেই ভিউ, ভাইরাল আমার কপালে নেই। তো চলো বন্ধুরা, টাটা।